আমরা লাইভে যুক্ত আছি তো একটু দুটো মিনিট সময় নিই। জি জি যাবো ভাই। জি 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 আমি এখন দাঁড়িয়ে আছি জামালপুর তিন আসনের এই চার নং বালিজুরি ইউনিয়নের মির্জাপুর এলাকায়। আপনাকে একটু জানিয়ে রাখতে হয়, জামালপুর তিন আসনটি কিন্তু এই মাদারগঞ্জ এবং মেলান্দহ দুটি উপজেলা নিয়ে গঠিত। দুটি উপজেলার আঠারোটি ইউনিয়ন এবং তিনটি পৌরসভা নিয়ে কিন্তু এই মাদারগঞ্জ এই জামালপুর তিন আসন গঠিত। আপনার এই জামালপুর তিন আসনে বর্তমানে নয়জন প্রার্থী কিন্তু এই ভোটের মাঠে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন। এর মধ্যে বিএনপি, ইসলামী আন্দোলন এবং জামাত ইসলামী এরা কিন্তু এই ভোটের মাঠ চটে চষে বেড়াচ্ছে। আজ সকাল থেকে আমি এই মেলান্দ মাদারগঞ্জে চার নং বালিজুরি ইউনিয়নের এই মির্জাপুর এলাকায় আছি। এখানে ধানের শীষের যে মনোনীত প্রার্থী মোস্তাফিজুর রহমান বাবুল, তিনি কিন্তু সকাল থেকে এই ইউনিয়নের বিভিন্ন জায়গায় গণসংযোগ করছেন। আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, সেটা হলো যে এই বিগত আওয়ামী লীগ সরকারের আমলে মোস্তাফিজুর রহমান বাবুল তিনি কিন্তু এই বিভিন্ন মামলা মোকদ্দমায় বিভিন্নবার জেল খেটেছেন, বিভিন্নবার নির্যাতিত হয়েছেন। আমরা এই মুহূর্তে তার সাথেই আছি। আমরা একটু জানতে চেষ্টা করব তার যে নির্বাচনী প্রচারণা, সেই নির্বাচনী প্রচারণায় সে কিভাবে তার এই নির্বাচনী প্রচারণা করছে, আমরা একটু তার সাথে কথা বলার চেষ্টা করব। জি, আসসালামু আলাইকুম। আপনি তো এই জামালপুর তিন আসনের ধানের শীষে মনোনীত প্রার্থী, আপনি এই ভোটের মাঠে যাচ্ছেন, প্রত্যেকের দ্বারা দ্বারা যাচ্ছেন। আমরা একটু আপনার কাছে জানতে চাই যে আপনি জনগণের কি পরিমাণ সাড়া পাচ্ছেন?
জনগণ অধীর আগ্রহে অপেক্ষা করছে আগামী বারো তারিখ ভোট দেওয়ার জন্যে। বিগত সতেরো বছর বাংলাদেশের জনগণ, আমার এলাকার জনগণ, তারা ভোট কেন্দ্রে উপস্থিত থেকে ভোট দেওয়ার সুযোগ পায় নাই। সতেরো বছর বাদে এই সুযোগ তৈরি হয়েছে। এবার মানুষ উৎসাহ উদ্দীপনা নিয়ে একটা উৎসবমুখর পরিবেশে এই ভোটে অংশগ্রহণ করবে এবং আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রার্থী হিসাবে মেলান্দহ মাদারগঞ্জ নিয়ে যে নির্বাচনী এলাকাটি গঠিত, এই এই নির্বাচনী এলাকায় সকাল সন্ধ্যা রাত পর্যন্ত বিরামহীন গণসংযোগ, প্রচার প্রচারণা, পথসভা, উঠান বৈঠক করে আমি মানুষের কাছে ধানের শীষের পক্ষে, বিএনপির পক্ষে ভোট প্রার্থনা করছি। আমি আশা করি যে বাংলাদেশের মানুষ এবার এবার আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপির পক্ষে, ধানের শীষের পক্ষে তারা বিপুল রায় তারা ঘোষণা করবেন। এবং এই আসনেও আমি মানুষের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করছি, তাতে আমার মধ্যে এই বিশ্বাসই তৈরি হয়েছে যে আগামী বারো তারিখ নির্বাচনে ইনশাআল্লাহ এই আসনের মানুষ, সর্বস্তরের মানুষ, আমার মায়েরা, আমার বোনেরা, আমার মুরব্বীরা, আমার সর্বস্তরের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, নানা শ্রেণী পেশার মানুষ, তারা দল মত নির্বিশেষে এবার আমাকে তারা ধানের শীষে ভোট দিয়ে নির্বাচিত করে এই আসনে খেদমত করবার সুযোগ করে দিবেন। এই বিশ্বাস আমার মধ্যে তৈরি হয়েছে। গণসংযোগ করে, এই পথসভা, উঠান বৈঠক করে মানুষের দ্বারে দ্বারে ঘরে ঘরে পৌঁছে যাওয়ার মধ্য দিয়ে আর কি।
জি, আমরা আরেকটা বিষয় জানি যে জামালপুর পাঁচটি আসনের কোনো জায়গায় স্বতন্ত্র প্রার্থী না থাকলেও এই জায়গায় তিনটি স্বতন্ত্র প্রার্থী আছে, সেক্ষেত্রে আপনি এই আসন থেকে জয়ের বিষয়ে কতটুকু আশাবাদী?
সকলেরই তো নির্বাচন করবার অধিকার আছে। অনেকেই আছেন যে কোনো না কোনো প্রার্থীর পক্ষ থেকে নির্বাচন করছেন, আবার অনেকেই আছেন স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করছেন। এটা সবারই একটা গণতান্ত্রিক অধিকার। আমরা সকল প্রার্থীকে সম্মান করি, সকল প্রার্থীকে আমরা ইজ্জত করি, যেন আগামী বারো তারিখ যেন একটা শান্তিপূর্ণ পরিবেশে, একটা উৎসবমুখর পরিবেশে অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয়, তার জন্য আমরা সকল প্রার্থীকেই দায়িত্বশীল আচরণ করবার জন্য আমরা অনুরোধ করে আসছি। আমরা আশা করি সকল প্রার্থী দায়িত্বশীল আচরণ করার মধ্য দিয়ে আমাদের সরকার, আমাদের নির্বাচন কমিশন, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাদের সকলের দায়িত্ব পালনের মধ্য দিয়ে একটা অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু ঐতিহাসিক নির্বাচন আগামী বারো তারিখ অনুষ্ঠিত হবে। আর আমি আমার জয়ের ব্যাপারে ইনশাআল্লাহ শতকরা একশো ভাগ আশাবাদী, এ কারণে যে আমি গত পঁচিশ বছর যাবৎ আমি নির্বাচনের মাঠে আছি, নির্বাচনের মাঠ ছেড়ে যাই নাই, মানুষকে আমি ছেড়ে যাই নাই, মানুষের সুখে দুঃখে বিপদে আপদে মানুষকে মানুষকে সাথে রেখে আমি আমার কর্মকাণ্ড পরিচালনা করেছি। আমা আমি জেল জুলুম সহ্য করেছি, আমি অনেক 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 নির্যাতনের শিকার হয়েছি, কিন্তু আমি মেলান্দহ মাদারগঞ্জের মানুষকে আমি ছেড়ে যাই নাই। আশা করি মানুষ মানুষ আমাকে ছেড়ে ছেড়ে দিবে না, ছেড়ে যায় নাই। এবং আগামী নির্বাচনে মেলান্দহ মাদারগঞ্জের মানুষ বিপুল ভোটে আমাকে জয়যুক্ত করবেন এবং বিপুল ভোটের ব্যবধানে তারা আমাকে বিজয়ী করে মহান জাতীয় সংসদে পাঠাবেন বলেই আমি বিশ্বাস করি।
জি, আপনি যেমনটা শুনতেছিলেন যে এই জামালপুর যে তিন আসন, এই তিন আসনে যে নির্যাতিত প্রার্থী দীর্ঘ আওয়ামী লীগের সময়ে তিনি যে নির্যাতনের শিকার হয়েছেন, তিনি জয়ের বিষয়ে শতভাগ আশাবাদী।
প্রিয় মা বোনেরা, প্রিয় মুরব্বীরা, আগামী বারো তারিখ ডিসেম্বর বাংলাদেশের নির্বাচনটা অনুষ্ঠিত হবে এবং এবারের নির্বাচনে এবারের নির্বাচনে এবারের নির্বাচনে এবারের নির্বাচনে আমরা সবাই ভোট কেন্দ্রে ভোট কেন্দ্রে যাওয়া।
আগামী যে বারো তারিখ, সেই বারো তারিখ এই জামালপুর তিন আসনে পাঁচ লাখ উনচল্লিশ হাজার ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন এবং তিনি শতভাগ আশাবাদী যে তিনি নির্বাচিত হবেন। জামালপুর তিন আসন থেকে নির্বাচনী প্রচারণার এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।